প্রিয় দর্শক, আমি ল ক্লার্ক KAMRUL SAIKH আপনাদের সামনে আজ জমির খতিয়ান সৃষ্টির কাহিনী নিয়ে আলোচনা করব। সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস তাদের বিভিন্ন জমিদারি প্রথা চালু করেছিলেন। সেই চালু করার পরে বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যকলাপের ঘাটতির ফলে সেই সব আইনগুলি একের পর এক বাজেয়াপ্ত হয়েছিল। পরবর্তীতে একটা সময় জমিদারদের নায়েবরা মানে এলাকায় এলাকায় গিয়ে বা মোজায় মোজায় গিয়ে রায়তদের নাম, জমির দাগ নম্বর, জমির পরিমাণ লিপিবদ্ধ করে জমিদারদের নিকটে রাখা হতো বা জমিদারদের রায়তরা রাখা হতো। সেই কাগজগুলিকে একটা সময় গুছা রেকর্ড বলা হতো। অনেকে এখনো গোছা রেকর্ড বা মুরব্বীরা গোছা রেকর্ড বলিয়া থাকেন, কিন্তু এই গোছা রেকর্ড এই ভাষাটা সেটেলমেন্টের কাগজে কোনো লিপিবদ্ধ নাই, জমিদারদের খাতাতে সেটা লিপিবদ্ধ ছিল। তো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আমি সম্পূর্ণ সিএস সম্পর্কে বা প্রথম জরিপ চালু হয়েছিল আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল অবধি এই যে সারা ভারত ভারতবর্ষের মধ্যে সিএস মানে সেন্ট্রাল সেটেলমেন্ট চালু হয়েছিল। যারা কার্যকারী ব্যক্তি তারা প্রত্যেকেই মাঠে মাঠে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে জমি জরিপ করিয়া রায়তের নাম, জমির দাগ নম্বর, জমির পরিমাণ এবং জমির রকম, মানে কোন জমি আউশ, আমন, ভিটি, মানে বিভিন্ন ধরনের রকমগুলি আর কি, পুকুর, ডোবা, বাগান, এটা লিপিবদ্ধ করা হতো। সেই লিপিবদ্ধ কাগজকে সিএস বলা হতো, যাকে সেন্ট্রাল সেটেলমেন্ট বলিয়া থাকি। তো ভিউয়ার্স, আজকের মতো এই সিএস নিয়ে আলোচনা করলাম। তবে হ্যাঁ, আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন এই সিএস রেকর্ড কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, তা নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করছি। সিএস রেকর্ড আপনাকে নিতে গেলে প্রত্যেকটা ব্লক অফিসে, প্রত্যেকটা জেলার ব্লক অফিসে সিএস রেকর্ডের দরখাস্ত করতে হবে। তারপরে নিজ নিজ এলাকার বা সেই সব এলাকার কার্যকরী ব্যক্তিরা বা সিএস রেকর্ড তারা এক সপ্তাহের মধ্যে সাপ্লাই করিয়া থাকেন। এই হলো সিএস রেকর্ড পাইবার মানে নিয়ম। এবং আপনাদের সামনে আগামীতে আমি আরএস নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে সকলেই একটি করে লাইক ও সাবস্ক্রাইব করিয়া আমার এই ভিডিওটিকে সকলের কাছে পৌঁছে দিবেন এবং সকলকে জানবার ও বুঝবার সুবিধা করিয়া দিবেন।